তোর মতো তুই বলে নে আগে মুখে।
এই যে হচ্ছে যে সমস্ত পায়রা বন্ধুরা আপনারা দেখলেন, যে মাদি পায়রাগুলো উড়ানের জন্য যে পায়রা, সেটা আপনারা দেখেছেন গত সপ্তাহে। এই সপ্তাহে এই পায়রাগুলো যেটা দেখছেন এটা হচ্ছে দাদার মেইন ব্রিডার পেয়ার। তো এটা হচ্ছে মাদি, এর পরবর্তীকালে আর একটা সেট আসবে, সেটা হচ্ছে নরের সেট। তো বন্ধুরা এই পায়রাগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন। দাদা এই পায়রাগুলো কি সেলের জন্য অ্যাভেলেবেল আছে?
সেলের জন্য
এইগুলো সেলের জন্য অ্যাভেলেবেল আছে।
সব সব পায়রা মোটামুটি
তাহলে দাদা আমি যেরকম প্রথম পার্টে আপনারা বললেন যে এইবারও আপনার একটু নাম্বারটা যদি একটু দিয়ে দিন।
6289285532।
এই পায়রাগুলো যদি কারো পছন্দ হয় বন্ধুরা, আপনারা ইন্ডিভিজুয়ালি পায়রা আপনাদের আমি শখ করাচ্ছি। কারো যদি পছন্দ হয় স্ক্রিনশট নেবেন, দাদাকে ডিরেক্ট ফোন করবেন, দাদা আপনাদের সাথে দাম দস্তুর নিয়ে কথা বলে নেবে। আমি ভিডিওতে কোনো পায়রার দাম, কোনো পায়রার কি আছে না আছে সেটা নিয়ে আমি কিন্তু কোনো কথা বলছি না। পাটের প্রথম পায়রা, এটা নর না মাদি?
মাদি মাদি।
আমরা তাহলে প্রথমে মাদি পায়রা দিয়ে শখ করাই।
হ্যাঁ
এগুলো হচ্ছে তোমার মেইন ব্রিডার পেয়ার বললে।
হুম।
বাহ, একটা চটিয়াল মাদি পায়রা বন্ধুরা। আরেকদিকে চোখটাও দেখবো। ভিডিওটা দেখতে থাকুন, সমস্ত ডিটেলস ভিডিও শেষে আমি অ্যাড করে দেবো বন্ধুরা। সুন্দর পায়রা, এটা চটিয়াল। ছেড়ে স্ট্যান্ডিংটা দেখাই বাইরে।
উপরে
হুম হুম পরবর্তী আর একটা মাদি পায়রা বন্ধুরা, এটা চটিয়াল। হ্যাঁ এটা চটিয়াল। এই মাদি পায়রাটা দাদা শখ করাচ্ছে। আরেকদিকে চোখটাও দেখবো। বাহ সুন্দর পায়রা।
স্ট্যান্ডিং
ফেদারটা একটু দেখি। বাহ সুন্দর। আরেকদিকে ফেদারটা দেখি। বাহ লেজটা একটু দেখি। অসাধারণ। পাঞ্জাটা একটু দেখবো। বেশ বন্ধুরা, পায়রা পাঞ্জা, পায়রা ছেড়ে একটু স্ট্যান্ডিংটা দেখাই। বাহ। পরবর্তী আর একটা মাদি পায়রা দাদা শখ করাচ্ছে, কালাঙ্কা কালদোমা পায়রা। বাহ চোখটা দেখুন, আরেকদিকে চোখটাও দেখবো। বাহ সুন্দর চোখ। পায়রা ফেদারটা একটু দেখি। সুন্দর পায়রা ফেদার। আরেকদিকের ফেদারটা দেখি। বাহ পায়রা লেজটা একটু দেখি। সুন্দর। পায়রা পাঞ্জাটা একটু দেখি।
সব নকশা।
সুন্দর, সব নকশা। ছেড়ে স্ট্যান্ডিংটা দেখাই।
বাহ, পরবর্তী একটা পায়রা থেকে শুরু করছি, যেটা আগেই দাদা দেখালো, এটা একদম পুরো বন্ধ লেজ, মানে এটা একটু বিশেষ
পেন্সিল দুম পায়রা।
না, একদম এক পাত্তি পুচ বা পেন্সিল দম যেটাকে বলা হয়। তাহলে এবারে চোখটা দেখি, এটাও ঘরের বাচ্চা,
হ্যাঁ,
মানে এটা এখন ধাড়ি হয়ে গেছে ঘরে।
হুম,
বাহ, সুন্দর পায়রা। আরেকদিকে চোখটাও দেখো, সুন্দর পায়রা।
সেটা
এটা হচ্ছে পায়রাটার ফেদার, আরেকদিকে ফেদার। পায়রা পাঞ্জাটা একটু দেখি, একদম পুরো হোয়াইট পাঞ্জা। ছেড়ে স্ট্যান্ডিংটা দেখাই, সুন্দর। পরবর্তী আরেকটা পায়রা দেখবো, পরবর্তী আর একটা মাদি পায়রা বন্ধুরা, সুন্দর পায়রা। আরেকদিকে চোখটাও দেখি, সুন্দর পায়রা। পায়রা ফেদারটা একটু দেখবো, গায়ে একটু হালকা গুল আছে, দোবা যেটা। বাহ, আরেকদিকে ডানাটা দেখি, বাহ, পায়রা লেজটা একটু দেখবো, এটা একটু খোলা লেজের পায়রা বন্ধুরা। পায়রা পাঞ্জাটা একটু দেখি, বাট সবকটা পায়রা কোয়ালিটি সেম এবং ব্লাড লাইনটাও সেম।
সেম কোয়ালিটি। হুম,
সুন্দর পায়রা, পায়রা ছেড়ে স্ট্যান্ডিংটা দেখাই, সুন্দর। পরবর্তী একটা ফুলশিরা মাদি পায়রা দাদা শখ করাচ্ছে, আরেকদিকে চোখটা দেখবো, সুন্দর। আরেকদিকে ডানাটা দেখবো, ডানাটা দেখি।
পালক কাটার তাই।
আচ্ছা, এটা অ্যাডাল্ট পায়রা, এটাও কি সেলের জন্য অ্যাভেলেবেল?
হুম হুম,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
পায়রা ফেদারটা একটু দেখি আরেকদিকের।
না, সকালবেলা তো জ্বর ছিল না ম্যাডাম, দেখলাম তো ওর জন্য।
বাহ, ডানাটা একটু দেখি, এই লেজটা একটু দেখি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
সুন্দর, একদম বন্ধ লেজের পায়রা বন্ধুরা। পায়রার পাঞ্জাটা একটু দেখো, সুন্দর পায়রা। পায়রা ছেড়ে স্ট্যান্ডিংটা দেখাই,
হ্যালো।
সুন্দর। বাহ, এটা একটা নর পায়রা বন্ধুরা। বাহ, আরেকদিকে চোখটাও দেখবো, পায়রা গেটআপটাই সুন্দর।
সুন্দর পায়রা, ফেদারটা একটু দেখি। দোবাজের মধ্যে আছে দাদা। এগুলো জোড়াধারীর পায়রা বন্ধুরা, ওই জন্য আপনারা দেখতেই পেলেন যে দাদা কালার করা নেই এই পায়রাগুলোতে। এদেরই সব বাচ্চা কাচ্চা আপনাদের আগের সপ্তাহে শখ করিয়েছি। বাহ, পায়রা লেজটা একটু দেখি, সুন্দর পায়রা, সুন্দর পায়রা। পাঞ্জাটা একটু দেখি। এই সমস্ত পায়রাকে দাদা তুমি নিজে উড়িয়েছো?
হ্যাঁ, এই পাড়ের বাচ্চাই আমি উড়াই।
এই ধাড়িগুলোকে উড়িয়েছো কোনোদিনও?
না, এইগুলো উড়াইনি, এদের বাচ্চা।
মানে এদের বাচ্চা কাচ্চা উড়িয়ে তুমি স্যাটিসফাইড?
হ্যাঁ হ্যাঁ, এদের বাচ্চাগুলোই আমি উড়াই।
বাহ, সুন্দর পাঞ্জা, ছেড়ে স্ট্যান্ডিং দেখায়, সুন্দর। বন্ধুরা, জোড়াধারির ঘরে একটা উড়ানের পায়রা দাদা রেখেছে, এটাকে দাদা সেল করবে না, এটাকে দাদা জোড়াধারি হিসাবে রেখেছে। এর উড়ান এত পরিমাণে ছিল, জেনারেশনটাও বেটার নাকি?
ভালো ভালো উড়ান, ভালো উড়ান, ভালো জেনারেশন পায়রা।
বাহ, তো এদেরই সব বাচ্চা কাচ্চা সেলের জন্য অ্যাভেলেবেল আছে।
মানে একা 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 ওড়ে, কেটে একা একা ওড়ে।
একা একা। বাহ, আর একদিকে চোখটাও দেখি, সুন্দর চোখ পায়রা। পায়রা ফেদারটা একটু দেখি, আর ডানা কাটা রয়েছে বন্ধুরা।
এই জন্য পালক কেটে গেছে।
পায়রার লেজটা একটু দেখি,
ওড়াতাম পায়রাটাকে।
কিন্তু এত সুন্দর ফ্লাই বলে দাদা এটা রেখে দিয়েছে। এবং এটা বাড়ির এইজড পায়রা।
এটাও সেল আছে।
আচ্ছা, দাদা বলছে এটাও সেল করে দেবে। বাহ বাহ, পায়রা পাঞ্জাটা একটু দেখি। বাহ, এটা ছেড়ে স্ট্যান্ডিংটা দেখায়, সুন্দর। যে বন্ধু, আর একটা পায়রা আপনাদের শখ করাচ্ছি, কালপড়া কালদম।
কালপড়া কালপড়া
আরেকদিকে চোখটাও দেখবো। বাহ, সুন্দর। ফেদারটা একটু দেখি। বাহ, একদিকের ফেদারটা দেখবো। বাহ, পায়রা লেজটা একটু দেখি। বাহ, সুন্দর। পায়রা পাঞ্জাটা একটু দেখি, সুন্দর পায়রা, সুন্দর পায়রা। ছেড়ে স্ট্যান্ডিংটা দেখা। বাহ, একটা অ্যান্টিক পায়রা দেখাচ্ছি বন্ধুরা, একদম চোখে কালো দানা ভর্তি, সুন্দর।
চোখে কালো দানা,
আর একদিকে চোখটাও দেখি, বাহ, সুন্দর পায়রা, সুন্দর পায়রা। ফেদারটা একটু দেখি। দোবাজ ঘরের পায়রা,
হ্যাঁ, চওড়া চওড়া ফেদার।
দোবাজের জেনারেশনও কি সেম?
হুম হুম, তোমার
বাহ, লেজটা একটু দেখবো, একদম বন্ধ লেজের পায়রা এবং শর্ট সাইজের লেজ পায়রা। পায়রা পাঞ্জাটা একটু দেখি। বাহ সুন্দর পায়রা ছেড়ে স্ট্যান্ডিংটা দেখে। দেখুন বন্ধুরা, ওল্ড লাইনের পিওর ম্যাড্রাসি পায়রা। অনেকে কালারটা দেখে মনে করতে পারেন যে এটা হয়তো আন্ধ্রা পায়রা, কিন্তু না বন্ধুরা, এটা পিওর ম্যাড্রাসি পায়রা। পায়রা আরেকদিকের চোখটা দেখি, একদম গেট আপ আলাদাই, গেট আপ আলাদাই গেট আপ, সুন্দর। এই ডানাটা একটু দেখি দাদা, এটাও কি সেলের জন্য?
সেল।
বাহ সুন্দর। পায়রা লেজটা একটু দেখি, চওড়া ফেদার।
চওড়া ফেদার।
পায়রা পাঞ্জাটা একটু দেখি,
সুন্দর।
ছেড়ে একটু স্ট্যান্ডিংটা দেখাতেই হবে। দেখুন এটা সাবেকি ম্যাড্রাসি পায়রা, সুন্দর। বন্ধুরা এটা
ভালো ভালো।
কালদমা একটা নর পায়রা, এটা ছোট ছোট লাইনের পায়রা,
না না, ছোট না,
মানে এটা আর একটা প্রজাতি নাকি এরকম আসে ঠোঁট?
ছোট এরকম হয়ে গেছে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আরেকদিকে চোখটাও দেখি, সুন্দর সুন্দর। পায়রা ডানাটা একটু দেখি, সুন্দর। আরেকদিকে ডানাটাও দেখি, সুন্দর। পায়রা লেজটা একটু দেখবো, বন্ধ লেজের পায়রা। পরে পাঞ্জাটা একটু দেখবো, সুন্দর পাঞ্জা, সুন্দর পাঞ্জা। পায়রা স্ট্যান্ডিংটা দেখি, সুন্দর পায়রা। বন্ধুরা একটা ফেভারিট আমার দাদার ঘরের এই পায়রাটা। বন্ধুরা দেখুন কি পায়রা কি না পায়রা, বন্ধুরা তর্কে যাচ্ছে না, শুধু পায়রাটা কোয়ালিটি দেখুন। আরেকদিকে চোখটাও দেখবো দাদা, সুন্দর সুন্দর পায়রা। পায়রা ফেদারটা একটু দেখি, আরে বাহ। আরেকদিকে ফেদারটাও দেখি, সুন্দর। পায়রা লেজটা একটু দেখবো, দম ধরেছে পায়রা, পেন্সিল দম। পায়রা পাঞ্জাটা একটু দেখি, পাঞ্জাটা বিশেষ আকর্ষণ বন্ধুরা, বিশেষ আকর্ষণের পাঞ্জা। দেখুন ছেড়ে স্ট্যান্ডিংটা অবশ্যই দেখাবো। বাহ, এই যে বন্ধুরা এতক্ষণ ধরে যে জোড়াধারী নর পায়রাগুলো দেখলেন, এই পায়রাগুলো দাদা সেলের জন্য অ্যাভেলেবেল আছে। দাদা তো ফোন নাম্বার দিয়েই দিল, দাদার সাথে কথা বলে নেবেন। দাম দোস্ত নিয়ে যদি আপনাদের মধ্যে সমঝোতা হয় তাহলে আপনারা পায়রা কালেক্ট করুন, এখানে আমার কোনো বেনিফিট নেই। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দেবেন, যাতে পরবর্তী এমন সুন্দর সুন্দর পায়রার ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায় সবার আগে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পায়রা পাখিকে সুস্থ রাখবেন।